গাইস, আসসালামু আলাইকুম। আমি এখন আপনাদেরকে দেখাবো কিভাবে বিকাশ অ্যাপসে অটোপে অপশানটা আপনি ক্যান্সেল করবেন, মানে বন্ধ করে দিবেন। এখন দেখা যাচ্ছে যে আমরা যখন প্রিপেড মিটারে বিল পরিশোধ করি, তখন সুবিধার্থে অটোপে অপশান দিয়ে রাখি। তো এই অটোপে অপশানটা কীভাবে বন্ধ করবেন, আজকে আমি সেটা দেখাবো। তো চলুন আমরা বিকাশ অ্যাপসে লগ ইন করি। আপনি আপনার পাসওয়ার্ডটা দিয়ে বিকাশ অ্যাপসে লগ ইন করতে হবে। আমি লগ ইন করলাম। এখন দেখুন, আমার এখানে স্টেটমেন্টে দেখাচ্ছি, এই যে এই 500 টাকাটা কেটে নিছে আমার মিটারে। তো আমরা এখন এটা কিভাবে, মানে অটোপে অপশানটা বন্ধ করব, ওটাকে ডিলিট করতে হবে অটোপে অপশান থেকে। তো আমি এখানে পে বিলে যাব। পে বিলে গিয়ে ম্যানেজ করুন, এখানে ম্যানেজ করুন আমরা চাপ দিব। চাপ দেওয়ার পর এখানে দেখুন অটোপে ম্যানেজ করুন, এই জায়গায় আমরা ক্লিক করব। ওকে, এই দেখুন এখন আমার যে অটোপে অপশান যে সেট আপ করা আছে, আমার এই প্রিপেড মিটারটা এটা শো করতেছে। ম্যানেজ অপশানে চাপ দিব, এখানে অটোপে বন্ধ করে দিন। এই যে অটোপে বন্ধ করুন, আপনি কি অটোপে সেবাটি বন্ধ করতে চান? আপনি এই জায়গায় হ্যাঁ বন্ধ করুনে চাপ দিন, ব্যাস হয়ে গেছে। অটোপে অপশন থেকে এখানে চলে গেছে। আমাকে একটা নোটিশ পাঠিয়েছে এরা, "Your cancellation request for pay bill auto." এই যে আমার এখানে অটোপে অপশানের তালিকায় নাই, তার মানে আগামী মাস থেকে এভাবে আর অটোপে হবে না। ধন্যবাদ, আজকে এই পর্যন্ত। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।